মশার বিষয়ে অনেক মানে আমাদের নাগরিকদের পক্ষ থেকে আবেদন ছিল। আমরা এটি প্রকিউরমেন্টের যে প্রক্রিয়া সেটিও আমরা আমাদের চলমান আছে এবং লার্ভিসাইড বা অ্যাডাল্টিসাইড সেগুলো যে আমরা আপনারা জানেন B M T F Bangladesh machine tools factory থেকে আমরা এটি সংগ্রহ করছি। যে জলাবদ্ধতা হয় এবং আমাদের পানিগুলো যে অপসারণের যে ব্যবস্থা বা চ্যানেলস যেগুলো রয়েছে সেগুলো যদি ক্লিয়ার না থাকে তাহলে ন্যাচারালি এই পানিগুলো শহরের মাঝখানে প্লাবিত হয়। এই ইনান্ডেশন বা জলাবদ্ধতা যেন সৃষ্টি না হয় সেজন্য এটা ড্রেন আউট হয়ে যেন তার এক্সিট পয়েন্টে যেন যেতে পারে সেজন্য আমরা এই এক্সক্যাভেশনের কাজটা করছি, বোথ ম্যানুয়ালি এবং আমাদের ইকুইপমেন্টস আছে সেটি সহ আমরা এই কাজগুলো করছি। এবং আমরা মনে করি আমরা এটা একটা পাইলট কর্মকাণ্ড হিসেবে আমরা আজকে শুরু করলাম। নেক্সট টাইম এটার ইফেক্টিভনেসটা আমরা স্টাডি করে আমরা কমপ্লিট কাজগুলো করব এবং টাইম টু টাইম বা গ্র্যাজুয়ালি আমরা অন্যান্য জায়গাতেও আমাদের যে জলাবদ্ধতার যে কারণগুলো যেগুলো আছে সেগুলো উন্মোচন করে আমরা সেই জায়গাগুলোতে একইভাবেই আমরা এই কার্যক্রমগুলো রেপ্লিকেট করব এবং আশা করি এভাবে আমাদের এই পুরো জলাবদ্ধতার যে সমস্যাটা আছে সেটা আমরা অনেকাংশে নিরসন করতে পারবো।
ছোট্ট একটা প্রশ্ন, কিছু কিছু জায়গা এখনো জানি মানে বিভিন্ন জটিলতার কারণে দখল হয়ে আছে, সেগুলো আচ্ছা আপনার কঠোর বা পার্টি থাকবে।
জি ইনশাল্লাহ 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 আমরা অবশ্যই অবৈধ দখলের বিষয়ে আমরা গতকাল একটা ইয়ে করেছিলাম, বিভিন্ন নদ নদী সংক্রান্ত। গতকাল আমরা পানি সম্পদ মন্ত্রণালয় এবং নৌপরিবহন মন্ত্রণালয়ের যৌথ দুজন উপদেষ্টা সেখানে ছিলেন, আমরা সেখানেও কথা বলেছি। আমাদের কথা হলো যে অবৈধ যে দখলগুলো আছে সেগুলো আমরা আমরা চিহ্নিত করে আমাদের বাজেট প্রাপ্তির সাপেক্ষে আমরা সেগুলো উচ্ছেদ করবো ইনশাআল্লাহ। এবং মশার বিষয়ে অনেক মানে আমাদের নাগরিকদের পক্ষ থেকে আবেদন ছিল। আমরা এটি প্রকিউরমেন্টের যে প্রক্রিয়া সেটিও আমরা আমাদের চলমান আছে এবং লার্ভিসাইড বা অ্যাডাল্টিসাইড সেগুলো যে আমরা আপনারা জানেন B M T F Bangladesh machine tools factory থেকে আমরা এটি সংগ্রহ করছি এবং পাশাপাশি আমরা টেন্ডারিং সিস্টেমের মাধ্যমে আমরা অ্যাডাল্টিসাইড এবং আমাদের লার্ভিসাইড সেটি আমরা সংগ্রহ করছি। তা আমরা এতদিন আমাদের যে বলা যায় যে কাজগুলো করার ছিল সেটি কী কারণে হয়নি সেটা আমি জানি না, তবে এখন থেকে অনওয়ার্ড ইনশাল্লাহ এই কাজটি চলমান থাকবে।
ওষুধ স্প্রে করার জন্য পর্যাপ্ত জনবল বরাদ্দ সবকিছু সিসিকের আছে কিনা?
হ্যাঁ, পর্যাপ্ত জনবল বরাদ্দ বলতে গেলে এটি স্প্রে করার জন্য যে লোকবল সেটি আমরা হায়ার করি এবং সেটি আমরা সিটি কর্পোরেশন এবং আমাদের যে গিভেন বাজেট বাজেট সাপোর্ট যেটি সরকার থেকে তার মধ্যে থেকে আমরা এটি করবো ইনশাল্লাহ। মানে প্রয়োজন অনুযায়ী নিড বেসড আর কি, যখন প্রয়োজন পড়বে তখনই আমরা করব, আর যেখানে প্রয়োজন সেখানে আমরা করব, যতটুকু প্রয়োজন ততটুকু করব এবং বোথ লার্ভিসাইড এবং অ্যাডাল্টিসাইড আমরা স্প্রে করবো ইনশাআল্লাহ।
সিটি কর্পোরেশন একসাথে ছাড়ছে।
আমাদের অবশ্যই পরিকল্পনা আমি বলেছি যে সাতাশটি ওয়ার্ড যেখানে জনবসতি বেশি, যেখানে আমাদের মানুষ কষ্ট পাচ্ছে বেশি, সেই জায়গাগুলো প্রায়োরিটি বেসে আমরা করব। পরবর্তীতে আমরা যেখানে নতুন করে হয়েছে সেই জায়গাগুলো আমরা অ্যাড্রেস করবো ইনশাআল্লাহ।
আমরা এখন এখন ফার্স্ট টার্গেট হিসাবে যে আগামী বর্ষা মার্চের মার্চের শুরু মার্চের শেষ থেকে সিলেটে আসলে বৃষ্টির প্রাদুর্ভাবটা একটু বেশি হয়, তো তখন যে জলাবদ্ধতাটা হয় এটা নিরসনের জন্য আমরা ফার্স্ট টার্গেট হিসাবে চেষ্টা করছি যে এখানকার খাল, ছড়া এবং ড্রেনগুলিকে আমরা এই সময়ের ভিতর যদি ক্লিন রাখতে পারি তাহলে শহরে বৃষ্টির কারণে যে পানির জলাবদ্ধতাটা হয় এটাকে এটাকে আমরা কিছুটা প্রশমিত করতে পারবো। স্যার স্যার আমাদের পরামর্শ দিয়েছেন যে এটা দ্রুত দ্রুত সিটি কর্পোরেশন উদ্যোগ নেওয়া উচিত, সেইভাবে কাজ করছে। এই কাজ করতে গিয়ে যেখানে আমরা দেখব যে অবৈধ দখলের বিষয় আছে, স্যারের নির্দেশনা নিয়ে আমরা মিটিংয়ে ডিসকাস করে ওগুলো সম্পর্কে আমরা যথাযথ পদক্ষেপ নিব। সরকারের আইনগত যে সমস্ত বিষয় আছে ওগুলো মাথায় রেখে আমরা পদক্ষেপ নেব। তবে সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা আন্তরিক এবং নগরবাসীর সহযোগিতা পেলে আমরা আমাদের কাজটা সুন্দরভাবে এই নগরবাসীর সেবায় আমরা আমাদের সমস্ত রিসোর্স এবং আমাদের সময় আমরা ব্যয় করতে আমরা প্রস্তুত।
আসলে যদি আমরা বিয়াল্লিশটি ওয়ার্ডে একযোগে কাজ করতে পারতাম তাহলে সেটা খুব বেশি ইফেক্টিভ হতো, কিন্তু আমাদের কিছু লোকবলের সীমাবদ্ধতা আছে, প্লাস হচ্ছে বিয়াল্লিশটা ওয়ার্ডে একযোগে আমরা কাজ না করে আমরা দশটি করে ওয়ার্ডকে আমরা নিচ্ছি। আমরা প্রাথমিক পর্যায়ে ধরেন এটা এক নম্বর ওয়ার্ড, এর অ্যাডজেসেন্ট দুই নম্বর ওয়ার্ড, অ্যাডজেসেন্ট পনেরো নম্বর ওয়ার্ড, অ্যাডজেসেন্ট চোদ্দো নম্বর ওয়ার্ড, এর পেছনে তিন নম্বর ওয়ার্ড, এদিকে পাঁচ নম্বর, চার নম্বর, পাঁচ নম্বর, এইভাবে আমরা দশটা করে ওয়ার্ড নিয়ে, এবং আমাদের প্ল্যান হচ্ছে আমরা পনেরো কার্য দিবসের মধ্যে লার্ভিসাইডের একটা সাইকেল এবং অ্যাডাল্টিসাইডের একটা সাইকেল আমরা শেষ করব। সেই হিসাবে আমাদের পুরাটা করতে হয়তো আমাদের সর্বোচ্চ দুই মাস সময় লাগবে।
এর মধ্যে নগরবাসী আমরা বলতে পারি কিছুটা হলেও মশা থেকে।
আসলে মশক নিধনের ক্ষেত্রে শুধুমাত্র সিটি কর্পোরেশনে যদি আমরা রেসপন্সিবিলিটি নেই তাহলে কিন্তু আমরা সিক্সটি বা ফিফটি পার্সেন্ট সফল হব।
মেহেদি মোবাইল কি?
নগরবাসীকেও কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নতার ব্যাপারটা এনশিওর করতে হবে। আজকে আমরা দশ নম্বর ওয়ার্ডে গিয়েছিলাম, আপনারাও গিয়েছেন, দেখেছেন, তারা ড্রেনের ভিতরে ময়লাগুলি ফেলতেছে। তারা যদি এক জায়গায় ময়লাগুলি জড়ো করে রাখে তাহলে ড্রেনগুলো ব্লক হচ্ছে, ওখানে ডিম পাড়তেছে মশাগুলি। তো আমরা যদি যার যার নিজের আঙ্গিনা যদি আমরা পরিষ্কার রাখি এবং যথাস্থানে ময়লা আবর্জনা যদি ফেলি, যদি পরিষ্কার পরিচ্ছন্নতার অন্যতম ইন্ডিকেটর আপনার মশক নিধন কন্ট্রোলের জন্য। তো এই জায়গাগুলিতে নগরবাসী যদি তাদের অবস্থান থেকে আমাদের সার্বিক সহযোগিতা করেন, তারা যদি ময়লা আবর্জনাকে যথাস্থানে ফেলেন, এবং আমাদেরও কাজের মধ্যে অনেক ব্যর্থতা ছিল, আমরা যদি সার্বিকভাবে চেষ্টা করি, আশা করা যায় একটা ভালো সুফল নগরবাসী পাবে।
সিলেট শহরে তেইশটা আমাদের মেইন ক্যানেল আছে এবং সাব ক্যানেল আছে আরও সতেরোটা আর কি। তা আসলে দুই হাজার বাইশের বন্যা এবং দুই হাজার চব্বিশের বন্যা বিগত সময় আমরা যে টাকাটি পেয়েছি, আমরা আমাদের সিএস ম্যাপ অনুযায়ী ক্যানেলের দুই পাশে সড়ক চিহ্নিত করে আমরা রিটেনিং ওয়াল করেছি। অনেক জায়গায় আমরা আসলে করতে পারিনি। এইভাবে আমাদের প্রায় টোয়েন্টি পার্সেন্টের মতো জায়গা বিভিন্ন আমাদের চিহ্নিত করা আছে, রয়েছে আর কি। আর স্যার যেটা বললো, স্যার আসলে দায়িত্ব নিয়ে দেখান, এটাকে অগ্রাধিকার দিয়ে আসছেন। এবং সিলেট যেহেতু বৃষ্টিপ্রবণ এলাকা এবং আমাদের দুই হাজার বাইশের বন্যা দুই হাজার চব্বিশের বন্যা হয়েছে, আমরা আমরা স্যার একটা টিপিপি মিনিস্ট্রিতে চালু করে জমা দিয়েছি আর কি। ওনারা আবার বলতেছে যে নদীর পাড়ে, অর্থাৎ নদী যদি এক্সকাভেশন না হয় এবং নদীর পানি যদি বেড়ে যায় তাহলে সেটা ব্যাকফ্লো হবে, ব্যাকফ্লো হলে তো আসলে আমাদের কিছু করার থাকে না। তো আমাদের প্ল্যানিং কমিশন থেকে বলা হয়েছে যে সেটা রুলস অফ বিজনেস অনুযায়ী ওয়াটার ডেভেলপমেন্ট বোর্ডের কাজ, এটা সিটি কর্পোরেশন এটা পড়ে না। কিন্তু সিটি কর্পোরেশনের সুরমা নদী হলো পনেরো কিলোমিটার। এখানে আসলে লোকজন জনপ্রতিনিধি হিসাবে নির্বাচিত জনগণকে বেশিভাবে এটার জন্য মানে আবেদনও করে, দোষারোপও করে। তো সেক্ষেত্রে ওয়াটার ডেভেলপমেন্ট আমাদের সহযোগিতা লাগবে এবং আমাদের স্যার তো নতুন আসছেন, আমরা আশা করি স্যার যদি বিভাগ কমিশনের দায়িত্ব এবং এখানে প্রশাসক সরাসরি আসলে, তো এদিকে আমাদের স্যার যদি নজর সময় দেয়, স্যারের নেতৃত্বে আমরা সামনে যাতে আমাদের এই বন্যা বা জলাবদ্ধতা দূর হয় এবং যেগুলো আমাদের বটলনেক আছে এগুলো চিহ্নিত করে আমরা অবশ্যই এগুলো কাজ করতে পারবো, আমার বিশ্বাস আর কি।